চাই বা দোহর হলো এক প্রকার মাছ ধ'রা'র ফাঁ'দ, যা বাঁশ কেটে ফালি থেকে চিকন শলা বানিয়ে সুতা দিয়ে পেঁচিয়ে চাই তৈরি করে থাকেন। পিরোজপুর জেলা নাজিরপুর থানার মেদা গ্রামসহ বেশ কিছু অঞ্চলে চাই তৈরি করে জীবিকা নির্বাহ করেন। বর্ষাকালে এ অঞ্চলে চাই তৈরির কারিগররা ব্যস্ত সময় পার করেন। বাঁশ দিয়ে চাই তৈরি করে মাছ শিকার করা একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন পদ্ধতি। এই অঞ্চলের কিছু মানুষ এখনও তারা মাছ ধরার যে ফাঁদ বা চাই সেগুলো এই বাঁশ থেকে তৈরি করে, বাঁশ দিয়ে চাই তৈরি করতেছে। আর এটা কিভাবে তৈরি করে এই প্রসেসটা আপনাদেরকে নিয়ে আমরা এখন সম্পূর্ণ দেখব। ওটাই না বাবু, একটু। কি শুধু এই এক সাইডে আটকাইবেন না, মাঝে আটকাইবেন না? যাই। আচ্ছা, আচ্ছা। এই ফাঁকা।
কাল 12।
সেক্ষেত্রে।
বাড়া হতে এতে সমস্যা নাই।
কাকা, কি অবস্থা এটাই? ও, একটু বাচ্চাটা কি কাকা?
না, মারা যায় না এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এ আগাই
কারণে।
ওই বন্যার পানির জন্য পাচ্ছে। এনুকুদের এই চালির উপর দেন না নাকি? ওয়া ওয়া ও, এই যে ছোট মাছ না, বিভিন্ন চিংড়ি মাছ আছে না?